হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. যে দিনটার ব্লগ শেয়ার করছি, প্রচণ্ড ব্যস্ততার দিন কেটেছিল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ক্লাস করানোর জন্য। হেঁটে অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে উঠে তারপর আমার স্টুডেন্টের বাড়িতে যেতে হয়। তো নেমে ওকে টাইম দিয়ে আঁকাচ্ছিলাম, যাতে ও কম্পিটিশনে একদম টাইমের মধ্যে কমপ্লিট করতে পারে। তারপর আঁকানো শেষে আমি বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তো হালতু বাজার থেকে একটু ধনেপাতা কিনে নিলাম, বাড়ির রান্নার জন্য লাগবে বলে। তারপর ওখান থেকে আবার হেঁটে একটু অটো স্ট্যান্ডে গেলাম, অটো করে আবার বাড়ির দিকে গেলাম। তারপর অটো থেকে নেমে আবার বাড়ির দিকে হাঁটা লাগানো। প্রচণ্ড গরম পড়েছিল, তার মধ্যে চুলগুলো দেখো মুখের সামনে বারবার পড়ছিল, বিরক্তি লাগছিল। তো যাই হোক, বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে পাউরুটি বার করলাম। পাউরুটিও কিনেছিলাম ওখান থেকে, বলতে ভুলে গেছি বা ক্লিপ নেওয়া হয়নি। তো পাউরুটির মধ্যে প্রথমে ভালো করে বাটার লাগিয়ে নিলাম, তারপরে মেয়োনিজ দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু হেলম্যানসের মেয়োনিজটাই বেশি পছন্দ করি, আর ওটার টেস্টও আমার কেন জানি না সব থেকে ভালো লাগে। তারপর ভেজিসগুলো পাউরুটির মধ্যে স্প্রেড করে দিচ্ছিলাম। ভেজিসগুলো দেওয়ার বাদে চিকেন আর কর্ন মা সিদ্ধ করে রেখেছিল, ওইগুলো দিয়ে দিচ্ছিলাম। আর ভেজিসগুলো কিন্তু মাই কেটে রেখেছিল। তার উপর থেকে চিজ, আমি আমুল চিজ ইউজ করি বেশিরভাগ টাইমে, তো ওটাকে খুলে ভালো করে গ্রেট করে ওর উপর বেশি করে দিয়ে দিলাম। তারপর আরেকটা পাউরুটি ওর উপরে দিয়ে গ্রিল করে ওটার সাথে মা একটু শসা কেটে দিয়েছিল, সাইডে একটু মেয়োনিজ দিয়ে নিয়ে নিয়েছিলাম। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। তো ব্রেকফাস্ট করে মাথায় একটু ডিম মেখে নিয়েছিলাম, মাই মাখিয়ে দিয়েছিল। তো একটু ওয়েট করছিলাম আর আকাশটা দেখছিলাম, অদ্ভুত যেন সুন্দর লাগছিল আকাশটা। তারপর একটু রান্নাঘরে গিয়ে দেখি বাড়িতে টিশার মা মানে অঞ্জনা আন্টি, অনি দিদি সবাই আসবে বলে মা অল্প অল্প করে রান্নাও শুরু করে দিয়েছিল। দুপুরে মাছের ঝোল, ডিমের ঝোল, ভাত সব হয়ে গেছিলো। তারপর আমি স্নান করে নিচে এসে একটু মুখে ক্রিম মেখে নিলাম।
অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর আমি আর মা খেতে বসে গেলাম। তো আমার একা একা খেতে ইচ্ছে করছিল না বলে মা আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। তো মা দেখো ক্যামেরা দেখেই মা হাসতে শুরু করে দেয়, শুধু বলে যে কেন ক্যামেরা অন করেছিস। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমি একটু বেরিয়েছিলাম, একটু রিফ্রেশমেন্টও দরকার হয় বলো। তো বেরিয়ে আমরা বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, তারপর ভাবলাম একটু বানতলার দিকে যাই। তো বানতলার ভিডিও তো তোমরা আগেও দেখেছো, আর এই রাস্তাটা অনেকেই চেনো। তো বানতলার ওই লেদার কমপ্লেক্সের ওখানে ফুচকালাটা বসে, দেখো কত কিছু দেয় ফুচকার মধ্যে, খুব ভালো লাগে খেতে। তো আমি বেশি খাইনি, অল্প খেয়ে ওয়েট করছিলাম। তার মধ্যে আকাশটাও দেখছিলাম, অদ্ভুত সুন্দর লাগছিল। তারপর আমাকে এই দই ফুচকাটা ফাও দিয়েছিল। দই ফুচকাটা কিন্তু ওখানের অসাধারণ করে। তো খেয়ে দিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। মানে আজকের আকাশটা এত সুন্দর লাগছিল না, বারবার আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেখো তোমরা। তারপর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে একটু ওয়েট করলাম, তারপর দেখছি Ani এসে গেছে। তো ওর জন্যই একটু কিছু চিপস চকলেট কিনে রেখেছিলাম। ওই দেখো আমার গোবলা আসছে, এসেই আমার থেকে নিয়ে নিয়েছে। তারপর বাবা ওকে কিছু বলছিল, ও আর শোনে বাবার কথা, এইসব পেয়ে ওর খুশি দেখো বের করে করে ছুটছে বিছানার মধ্যে। আমি বলছি এরম ছুটিস না, তবুও মজার চোটে আসলে দিদুন বাড়িতে এলে সবারই একটা করে লেজ গজায়, জানো তোমরা সবাই, তো এইটা কোনো বলার কথা নয়। তো খুব মজা পায় দিদুন বাড়ি এলে, আর বাঁধন ছাড়া হয়ে যায় না। তারপর ওরা সবাই এসে গেছিলো, আসছিল বলে চিকেন পকোড়াগুলো পপকর্নগুলো রেডি করছিলাম। চিকেনটাকে আদা রসুন লঙ্কা লেবু এইসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে নাড়িয়ে তেলে ভেজে এটা অনির জন্য ফার্স্টে দিচ্ছিলাম। দেখো অনি শুয়ে আছে। তো এইটার পর তারপর আবার অনেকগুলো ভাজতে চলে গেলাম। তিশা আন্টি সবাই এসে গেছিলো, সবাই বসে বসে গল্প করছিল। তো আমি ওদের জন্য ভেজে ভেজে দিচ্ছিলাম, ওরা সবাই দেখো বলছে খুব ভালো হয়েছে। তো খাওয়ার পর একটু রাতের দিকে করে আবার লুচি ভাজা স্টার্ট করে দিয়েছিলাম। রাতের মেনুতে লুচি, ছোলার ডাল আর চিকেন কষা ছিল, আর মিষ্টি কোল্ড ড্রিঙ্কস এইসব তো আছেই। তো গরম গরম লুচি ভেজে নিচ্ছিলাম।
সবার আগে অনেকেই দিয়ে দিচ্ছিলাম, ও তো বাড়ির ছোটো। হ্যাঁ, তো অনেক খেয়ে এক্সপ্রেশনটা দেখো জাস্ট। বাড়িতে অ্যাকচুয়ালি এত চাপে থাকে সব কিছু নিয়ে, এই বাড়িতে এলে ও অনেক ফ্রি থাকে। তো ও সব কিছু দিয়েই টেস্ট করছিল আর বলছিল দারুণ হয়েছে। সবই রান্না আমার মা করেছিল। ছোলার ডালটা চিকেন দিয়ে করেছিল, তা আর চিকেন কষাটা তো চিকেন কষার মতনই করেছিল। তো বাদ বাকি সবার জন্য বেড়ে নিচ্ছিলাম। বাড়তে বাড়তে দেখি আমার একটা পার্সেল এলো, তো পার্সেলটা নিতেও চলে এলাম। তারপর ওরা খেয়ে নিয়েছিল। তারপর লাস্টে একটু মশালা কোল্ড ড্রিঙ্কস বানিয়ে ওদের দিচ্ছিলাম, কারণ এত কিছু খেয়েছে, একটু এটা খেলেও ভালো লাগে। তো তারপর আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। তো আজকের জন্য এইটুখানি, টাটা।